এইচপির একটি laptop, core i five third generation, core i five third generation একটি ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, eight G B D D R three RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
Okay, আচ্ছা আচ্ছা, Okay,
Core i five third generation, H P two thousand model, H P two thousand model.
আচ্ছা আচ্ছা
এবং প্রাইসটিও কিন্তু হাতের নাগালে, অনলি ফর মাত্র হচ্ছে Lenovo idea pad, Lenovo idea প্যাডের core i five seven gener core i three seven generation, core i three seven generation laptop, eight G B RAM, দুইশো চল্লিশ G B S S D, eight G B RAM, দুইশো চল্লিশ জিবি এসএসডি দিয়ে একদম স্লিম।
আচ্ছা আচ্ছা, okay.
যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, ক্যারি করার জন্য সুবিধা, ওজন।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন যে যেখান থেকে ভিডিও দেখছেন। আবারও welcome নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আসলে আমরা আবারও চলে আসছি আমাদের regular sponsor partner Rasel laptop গ্যালারিতে। তো আসলে আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনাদের ডিফারেন্ট কোনো প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে দেখানোর জন্য। তো আসলে যারা কিনা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ল্যাপটপ খুঁজছেন, আমাদের আজকের ব্লগ ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। তো ভিডিও শুরুতে আমি একটা বিষয় বলে দেই, এখান থেকে আপনারা যে ধরনের ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন, এখানে আসুস আছে, ডেল আছে, এইচপি আছে, ক্যানন, ইপসন, ইন্টেল, স্যামসাং।
আজকে আপনাদের জন্য থাকছে স্পেশাল ধামাকা রাসেল ল্যাপটপ গ্যালারি থেকে। আমরা প্রতিটা ল্যাপটপের প্রাইস ডিটেলস জানবো এবং ভিডিও শুরুতে আমি একটা বিষয় বলে দেই, তো প্রতিটা ল্যাপটপ কিন্তু আপনাদের অর্ধেক দামে, I mean fifty percent ডিসকাউন্টে দিচ্ছে। তো আসলে ভিডিও শুরুতে ওনার কাছ থেকে আমরা শপের অ্যাড্রেসটা জেনে নিব, তারপর আমরা প্রোডাক্টে চলে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম, কেমন? জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
তো আসলে আজকে আমরা অনেক বেশি এক্সাইটেড, আজকে fifty percent discount, I mean অর্ধেক দামে দর্শকরা ল্যাপটপ পারচেজ করতে পারবে,
জি জি আজকে আসলে অর্ধেক দামের চেয়েও বেশি বলা হবে, মাত্র ফোরটি পার্সেন্টে বিক্রি হবে, হান্ড্রেড পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্টই অনার হবে, মাত্র ফোরটি পার্সেন্টে বিক্রি হবে।
মাত্র ফোরটি পার্সেন্ট। এটা তো আসলে আচ্ছা আচ্ছা,
এইটা শুধু আসলে ভিডিও, আমাদের এই যে ভিডিও যেদিন থেকে আমাদের ভিডিও আপলোড হচ্ছে ওই দিন থেকে পনেরো দিন পর্যন্ত টাইম থাকবে, অর্থাৎ দুই সপ্তাহ ডিসকাউন্ট থাকবে আমাদের।
পনেরো দিন পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকছে। আচ্ছা আচ্ছা, তো আসলে অনেক বেশি এক্সাইটেড আমরা আর শুরুতে কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব, বাট তার আগে হচ্ছে শপের অ্যাড্রেসটা আপনার কাছ থেকে আরেকবার জেনে নিব।
জি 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 অবশ্যই অবশ্যই। আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর এক নম্বর, মিরপুর এক নম্বর Capital Tower, থার্ড ফ্লোর, চোদ্দ নম্বর শপ, রাসেল ল্যাপটপ গ্যালারি, লিফটের তৃতীয় তলা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আসলে আজকে আমাদের দর্শকদের জন্য ফার্স্ট কোন ল্যাপটপটা থেকে শুরু করছেন?
আজকে একদম পানির দামে এই যে ল্যাপটপটা দিছি, দেখেন এটি হচ্ছে মেড ইন জাপানি তোশিবা একটা ল্যাপটপ, মেড ইন জাপানি তোশিবা একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে থাকবে four G B RAM, dual core ফোর জেনারেশন প্রসেসর থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি দেওয়াও থাকে, হার্ড ডিস্ক দেওয়াও থাকে।
ওকে,
আপনারা যেভাবে সুবিধা সেভাবেই নিতে পারবেন। প্রাইস কিন্তু একদম হাতের নাগালে, অনলি ফর মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকার ল্যাপটপ গাইস, এটা কিন্তু আসলে একদম অবিশ্বাস্য।
মাত্র আট হাজার টাকায়, তাও আবার ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা
সব ধরনের কাজ করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, অফিসিয়াল সফটওয়্যার সবই করা যাবে। অনলি ফর মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় দিচ্ছি তোশিবা ফোর জেনারেশনের একটি ল্যাপটপ।
গাইস, আমার মনে হয় আচ্ছা আচ্ছা গাইস, আমার মনে হয় আপনারা যারা আসলে একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা অপরচুনিটি।
একদম ল্যাপটপটি দেখেন, খুব চমৎকার ল্যাপটপ। হ্যাঁ, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র আট হাজার টাকা।
জি,
যারা কিনা সুন্দর ল্যাপটপটা পারচেস করতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলুন এখনই। ওকে, তো আমরা নেক্সট ল্যাপটপে চলে যাই।
আমরা নেক্সট আরেকটি ল্যাপটপ দেখাবো। এটি হচ্ছে এইচপির একটি laptop, core i five third generation, core i five third generation একটি ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, eight G B D D R three RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
okay, আচ্ছা আচ্ছা Okay,
Core i five third generation, H P two thousand model, H P two thousand model.
আচ্ছা আচ্ছা,
এবং প্রাইসটিও কিন্তু হাতের নাগালে, অনলি ফর মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় সুন্দর ল্যাপটপটা পারচেস করতে পারবে।
মাত্র বারো হাজার টাকায় fifteen six core i five third generation, eight G B D D R three RAM, একশো আঠাশ জিবি এসএসডি সহকারে অল ওকে। ল্যাপটপে কোনো রকম প্রবলেম, কোনো রকমের সমস্যা থাকবে না।
Okay, আচ্ছা আচ্ছা,
three hours battery backup থাকবে। মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
এরপরে আমরা তৃতীয় নম্বরে যে ল্যাপটপটি দেখাবো, এই ল্যাপটপটি ডেল ব্র্যান্ডের, ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, কোর I থ্রির five generation, core I থ্রির ফাইভ জেনারেশন একটি ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড, তাও আবার business series, Dell Latitude business series, অর্থাৎ ডেল ল্যাটিটিউড আমেরিকান সিরিজ হয়।
okay
হ্যাঁ, মাত্র এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, কোর I থ্রির ফিফথ জেনারেশন, অনলি ফর মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায় দিব আপনাদেরকে ধামাকা অফার। আমাদের এই অফারটি মাত্র পনেরো দিনের জন্য, মাত্র পনেরো দিনের জন্য এই অফারটি থাকবে।
আচ্ছা আচ্ছা,
যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে,
এরপরে আমরা চতুর্থ নম্বরে যে ল্যাপটপটি দেখাবো, এটি হচ্ছে Lenovo IdeaPad। Lenovo IdeaPad core i five seven gener core i three seven generation, core i three seven generation laptop, eight G B RAM, দুইশো চল্লিশ G B S S D, eight G B RAM, দুইশো চল্লিশ জিবি এসএসডি দিয়ে একদম স্লিম।
আচ্ছা আচ্ছা, okay,
যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, ক্যারি করার জন্য সুবিধা, ওজন কম, স্লিম একটি একটি ল্যাপটপ লেনোভো আইডিয়া প্যাড।
আচ্ছা আচ্ছা,
এবং প্রাইসও কিন্তু হাতের নাগালে, অনলি ফর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায় সেভেন জেনারেশনের ল্যাপটপ।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে আরেকটি ল্যাপটপ দেখাবো আসুস ব্র্যান্ডের। এই আসুস ব্র্যান্ডের ল্যাপটপটি দেখাবো।
ওকে
এটি হলো কোরাই থ্রির ফাইভ জেনার কোরাই থ্রির five generation, four zero L model, Asus core i থ্রির ফাইভ জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, অনলি ফর মাত্র পনেরো হাজার টাকা।
okay আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু দুবাই ভেরিয়েন্ট ল্যাপটপ, যাদের লাগে এগুলি কিন্তু সবগুলো দুবাই ভেরিয়েন্ট ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
অনলি ফর মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন Asus laptop, fifteen point six display, eight G B D D R three RAM, একশো আঠাশ জিবি এসএসডি সাথে থাকবে, all okay, battery backup three hours, only for মাত্র পনেরো হাজার টাকা, একদম নিউ কন্ডিশন ল্যাপটপ।
okay, পনেরো হাজার টাকা। ওকে,
এটি হলো সবাই এই ল্যাপটপটির সাথে পরিচিত H P EliteBook eight four zero G three model এবং এই ল্যাপটপটি এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপগুলো দিব অনলি ফর মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এবং এই সেম কিন্তু জি ফোর পেয়ে যাবেন core i five seven generation, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
Core i five seven generation, eight G B RAM, দুই দুইশো ছাপ্পান্ন এসএসডি, কোরাই।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
এগুলি আমাদের G three, G four, G five available.
Okay,
আরেকটি ল্যাপটপ দেখাবো, এই ল্যাপটপটি হচ্ছে জেড বুক সিরিজের একটি ল্যাপটপ। যারা যাদের আপডেট ল্যাপটপ দরকার, জেড বুক সিরিজের ল্যাপটপ দরকার, তারা মূলত এই ল্যাপটপগুলো আমাদের পারচেস করতে পারেন। এইগুলা আমাদের দুই ভেরিয়েন্ট, একটা হচ্ছে core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, display touch, price only for মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, okay, পঁয়ত্রিশ হাজার টাকা,
আবার এই সেম ল্যাপটপ কোরাই সেভেনের eight generation, core i seven eight generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এই ল্যাপটপগুলি দিব অনলি ফর মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর কোরাই ফাইভের এইট জেনারেশন দিব পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
দেখতে কিন্তু একই রকম, জেড বুক একই model, just core i five eight generation আর হলো core i five seven generation, পার্থক্য প্রসেসর, র্যাম ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ডিসপ্লে টাচ স্ক্রিন।
seven জেনারেশন।
খুবই চমৎকার ল্যাপটপ, যাদের আপডেট তাদের জন্য মূলত এই ল্যাপটপটি টাচ ডিসপ্লে হবে, প্রাইজও হাতের নাগালে থাকবে। খুব চমৎকার ল্যাপটপগুলি।
ওকে,
তারপরে আপনাদের থ্রি সিক্সটি রোটেট, যারা থ্রি সিক্সটি রোটেট ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপগুলি থ্রি সিক্সটি রোটেট, একদম স্লিম,
খুবই চমৎকার।
এই ল্যাপটপগুলি থ্রি সিক্সটি রোটেট হিসাবে কাজ করতে পারবেন। এগুলিতে একের ভিতরে তিন গুণ পেয়ে যাবেন। এক তো ট্যাব হিসাবে ব্যবহার করতে পারবেন, এক তো ল্যাপটপ হিসাবে ব্যবহার করতে পারবেন, মানে আপনি যে রকমের খুশি সেরকমের ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবং এই ল্যাপটপগুলি খুব সুন্দর, ক্যারি করার জন্য খুব ওয়েট কম, একদম স্লিম, ওয়েট কম।
আচ্ছা আচ্ছা।
এই ল্যাপটপগুলি থাকবে Core i seven eight generation, Core i five eight generation, দুই ভেরিয়েন্ট।
okay, আচ্ছা আচ্ছা।
কোর I seven eight জেনারেশনটা হচ্ছে ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর যেটা Core i five eight generation, এটা হচ্ছে অনলি ফর সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
Okay, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা।
ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো, Core i five eight generation, Core i seven eight generation, display touch, চমৎকার ল্যাপটপ দেখেন, খুব সুন্দর ল্যাপটপ।
okay,
এগুলি কিন্তু অ্যাভেলেবেল আমাদের।
আচ্ছা আচ্ছা।
এবং যারা নিউ ল্যাপটপ চাচ্ছেন, full new intact box pack, আমাদের কাছে ডেল আছে, এইচপি আছে। শুধু এই মডেলগুলি কিন্তু না, আমাদের আরও দেখেন অ্যাভেলেবেল কালেকশন আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইজের সর্ব কোয়ালিটি ল্যাপটপ আমাদের কাছে স্টক থাকে।
অ্যাভেলেবেল কালেকশন।
শুধু এই না, আমাদের কাছে এরকমের প্রতি প্রতিনিয়ত দুবাই থেকে ল্যাপটপ আসতে থাকে। এগুলি কিন্তু আমরা আজকে আসছে এখনো খুলি নাই, আমরা খুলে দেখব, তারপরে নেক্সট ভিডিওতে এগুলো বলবো।
আচ্ছা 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 আচ্ছা।
এবং আমাদের আরও স্টক আছে অ্যাভেলেবেল।
ওকে,
আপনাদের যে কোনো বাজেটের ঢাকার বাইরে আমরা চব্বিশ ঘন্টায় পারচেস মানে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আপনারা অনলি ফর আমাদের সাথে যোগাযোগ করে ল্যাপটপ হাতে পেয়ে দেখে কাঙ্ক্ষিত ল্যাপটপটি টাকা পে করতে পারবেন, ব্যবস্থা আছে। আপনাদের আগে কোনো টাকা লাগবে না।
আচ্ছা
আপনারা ভিডিও কলে ল্যাপটপটি দেখেও পারচেস করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ইমোর ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা ঢাকার বাইরে যে কোনো জেলার থেকে আমাদের ল্যাপটপ ইনশাল্লাহ পারচেস করতে পারবেন। আপনাদের যে কোনো ওয়ারান্টি গ্যারান্টি, আমাদের ল্যাপটপ যে কোনো ল্যাপটপ কিনলে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন, পাঁচ বছরের সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা।
সাথে ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, অরিজিনাল পাওয়ার কর্ড থাকবে। তো আমরা আজকের মতোই এখানে বিদায় নিতেছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাইকে সালাম জানিয়ে আজকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো গাইজ, আসলে আজকে আমাদের ল্যাপটপ কালেকশন এই ছিল। যারা এই সুন্দর ল্যাপটপগুলো একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে চান, দেরি না করে আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং আমাদের এই ল্যাপটপগুলা ভিডিও পাবলিক হওয়ার পর থেকে পনেরো দিন পর্যন্ত এই ডিসকাউন্ট প্রাইস থাকবে।